হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায়, মানে দারুণ একটা জায়গাতে। তো এখন সবাই মিলে এই যে বাবা মা আর এখানে বড়বাবু সবাই মিলেই বেরিয়ে পড়েছি। আর দিদাকে ঘরে মানে বাড়িতে রেখে দিয়ে এলাম, কারণ দিদা তো যেতে পারবে না তাই। তো এখন আর কি জাস্ট ঘর থেকে বেরোলাম, এখনো অনেকটা পথ যেতে বাকি আছে, কারণ পঁয়তাল্লিশ কিলোমিটার। তো চলো এখন যাওয়া যাক। আর রাস্তাতে প্রচুর পরিমাণে জ্যাম হয়ে গেছে। আর যাচ্ছি যে জায়গাটা যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা সারপ্রাইজ থাক, সেটা তোমরা আগে ওখানে পৌঁছাই, পৌঁছে পর তখন তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওখানে পৌঁছাই, পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Hours.
তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এখানে এসে টোটোওয়ালার লোকটা আর কি বললো যে সাইড যে ভিউগুলো আছে ওগুলো যদি দেখতে চাও তাহলে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো সেই ভেবে আর কি টোটোতে উঠে পড়লাম। আর ঘোড়ার গাড়িতে উঠিনি, কারণ আমার একটু ভয় ভয়ও লাগছিল, বাট টোটোতেই ভালো ঠিক আছে।
তারপর
চলো কি হয় দেখো।
তো আমি কতগুলো জায়গায় ঘুরছি সেটা তোমাদের নাম্বার ওয়াইজ করে দিয়ে দেবো, তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা হয়তো এই জায়গাগুলো দেখে বুঝতেই পেরেছো যে আমি কোন জায়গাতে এসেছি। আমরা এসেছিলাম মুর্শিদাবাদের হাজারদুয়ারি দেখতে।
আর ওখানে এসে আর কি আমাদেরকে টোটোওয়ালা এসে ধরে, বললো হাজারদুয়ারির যে সাইড ভিউগুলো আছে সেগুলো কি তোমরা দেখতে চাও? তো আমরা বললাম হ্যাঁ দেখতে চাই। তো তার জন্য ওকে কত কি টাকা লাগবে ওটা বাবার সঙ্গে ঠিকঠাক হয়ে গেল। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো দেন তারপর আমরা ওখান থেকে টোটোতে চেপে বেরিয়ে পড়ি। আর টোটোর লোকটা আমাদেরকে ফার্স্ট এই জায়গাতে নিয়ে এসছে।
তো এই জায়গাটা হচ্ছে আজিমুন্নেসা বেগমের সমাধি, মুর্শিদ মানে মুর্শিদ কুলি খানের কন্যা। যারা সৃষ্টি ভালো করে পড়েছো তারা হয়তো অবশ্যই বলা মাত্রই জানতে পেরে যাবে। আর এই যে দেখো এখানে হচ্ছে পোস্টারটা, এটা টাঙানো আছে, এখানে তোমরা পড়ে নিতে পারো এখানে কি আছে। আর দেখো এখানে তো আমি প্রথমবার এসেছি, আমি কিছু জানি না, ঘুরতে খুবই ভালোবাসি। আর এই ঘুরতে গেলে এইসব ভিডিও ফিডিও না একদমই হয় না বলতে গেলে। আর এখানে অনেক অনেক জায়গার থেকে লোকগুলো আসে আর এখানে বেড়াতে আসে আর কি। আর অনেক অনেক টেম্পল আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা আমি জানি না। আশা করি যতটা আমি পারবো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছ এই পুরো জায়গাটাই হচ্ছে সমাধিস্থান। আর এখানে সবাইকে আর কি সমাধি দেওয়া হয়েছে। যদিও এই ঘর বাড়িগুলো অনেক আগেকার যেহেতু পুরনো তাই পড়ে পড়ে ভেঙে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ একটু একটু আর কি আছে ঘরগুলো, তো ওইগুলোই নানা দূর দূরান্ত থেকে লোকগুলো দেখতে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ আজিমুন্নেসার সমাধিস্থান, তো ওখানেই এখন আমরা যাচ্ছি, আমি আর বরবাবু। দেখো মা আর বাবারা দেখে নিয়েছে। আর আমরা যাওয়ার পর যেটা দেখছি সেটা হলো সমাধি দেওয়া আছে ওকে, তো জানি না আদৌ আছে কি নেই। আর এখানে দেখো সবাই টাকা পয়সা দিয়েছে আর কি। তো এখানে দেখলাম দুটো মেয়ে এখান থেকে টাকা নেওয়ার চেষ্টা করছিল, বলে না বলে নাকি যে পার্সে এর টাকা রাখলে হয়তো টাকা আসে। যাই হোক আমি ওইসব বিশ্বাস করি না। আর এই যে দেখতে পাচ্ছ সাইডের জায়গাগুলো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গুছানো আছে আর পরিষ্কার পরিচ্ছন্নও রেখেছে। যারা আর কি এখানে থাকে তারা সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে তাহলে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর জায়গায়। আর এখানেও আর কি সমাধি স্থান আছে, ওই মীরজাফরের এগারোশো কবরস্থান। ওখানে পোস্টারটা তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। আর এখানে বাবা আর কি টিকিট কেটে ভিতরে ঢুকলো সবাইকারই। আর এখানে বলতে গেলে পুরোটাই আর কি সব ব্যবসা শুরু করেছে, মানে যে কোনো একটা জায়গায় ঢুকতে গেলে আগে তোমাদের কাছ থেকে টাকা মানে টিকিট কাটতে হবে, তারপর তোমরা ভিতরে প্রবেশ করতে হবে। এরপরে ধরো দুজনই যাও পাঁচজনই যাও, সেই একটা টিকিটে তো আর হবে না, এক একজনকে কুড়ি টাকা তিরিশ টাকা এরকম করে করে নিচ্ছে। তো যাই হোক, যারা যাবে, যারা নতুন যাবে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, পকেট ভর্তি টাকাটা অন্তত নিয়ে যাবে, তাহলে আরামসে তোমরা ঘুরতে পারবে। আর এই যে দেখো এখানে এগারোশো কবরস্থান আছে, আদৌ আছে কি নেই আমি জানি না, কিন্তু দেখে মনে হলো অনেকগুলো আছে, তো এগারোশো হবে বলে আমার সন্দেহ আছে, না আরও অন্যান্য জায়গায় আছে কিনা আমি ঠিক ঠিকঠাক বলতে পারছি না। যারা এখানকার বসবাস করে তারা হয়তো হয়তো সঠিকভাবে জানতে পারবে জিনিসগুলো, যে আদৌ ঠিক না ভুল।
আর যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি, মানে আমি তো জানি না, না এই প্রথমবার গেছি, আর যদি কোনো কিছু ভুল বলে থাকি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা গেছো আর যারা যারা দেখেছো যা এইসব জায়গাগুলো আর কি ঘুরেছো, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা। তো যাই হোক, এখানে দেখো অনেকগুলি কবরস্থান আছে, তো এগারোশো হবে আমার ঠিক সন্দেহ আছে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
এখানকার কবরস্থানগুলো হচ্ছে ওই মীরজাফরের চোদ্দ গোষ্ঠীকে এখানে কবরস্থান দেওয়া হয়েছে, তারই এগুলো সমাধি। তো আমাদেরকে অনেকগুলোই জায়গা দেখানো হয়েছিল, কিছু জায়গাতে ক্যামেরা এলাও ছিল না, আবার কিছু জায়গাতে সেগুলো কোনো কিছু দেখাচ্ছিল না, বাট ওই রাস্তার ধারে ধারে পেরিয়ে যেতে যেতে যেগুলো আর কি দেখার নয় আর কি, সেগুলো আর কি রাস্তার ধারে ধারে যেতে যেতে দেখা হয়ে গিয়েছিল। আর ওই যে দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, তো ওটাকেও ওটাই যাওয়া হবে না আর কি। তো এখানে এই যে দেখো অনেকটাই ঘুরেছি, পুরো হয়রান হয়ে গেছি। দেন তারপর একটা জায়গাতে ঢুকলাম, তো ওটার পোস্টারটা মনে হয় টাঙানো ছিল না। যাই হোক, তোরে ঢোকার পর দেখলাম ক্যামেরা এলাও নেই। মানে কি বলতো, বাইরে চারপাশটা তুমি ভিডিও করতে পারবে, কিন্তু যে বাড়ির ভিতরে যে জিনিসগুলো দেখার আছে ওই জিনিসগুলো তোমরা ক্যামেরা করতে পারবে না। তো আমাদেরকে ঢোকার আগেই মানে ক্যামেরা হাতে নিলেই বলে দিচ্ছে যে এখানে কিন্তু ক্যামেরা এলাও চলবে না। তো যাই হোক, এখানে এখান থেকে ঢুকে তারপর আমরা বেরিয়ে গেলাম। চলো আর কোথায় যাই সেটাও তোমরা দেখতে থাকো। যেহেতু আমরা বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, অনেক সকাল করে বেরিয়েছিলাম, তার জন্য আমরা এখানে একটু টিফিন করে নিলাম। তারপর আমরা ঢুকলাম এই যে কাঠগোলা একটা আর কি পার্কের মতো, যাই হোক অনেক কিছু জিনিস আছে, ভিতরে গেলেই তোমরা অবশ্য দেখতে পারবে। আর এখানে এই যে পোস্টার দুটো আছে, তো আমি পোস্টার দুটোর আর কি সামনের দিকে দেখতে ভুলে গিয়েছিলাম, বাট তাড়াতাড়ি করছিল যে অনেকটা আর কি লেট হয়ে যাবে, আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে। আর এখানে দেখো বরবাবু পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। আর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু দু সাইডে গাছ আছে, আর গাছ তো তোমরা জানোই আমার তো খুব প্রিয় একটা জিনিস। তো যাই হোক, এই যে মাঝে রাস্তা, আর এখানে কিছু জ্ঞান দেওয়ার জন্য কতগুলো লোক রেখেছে, মানে সেগুলোকে আবার টাকা দিয়ে যে যে এখানে দেখতে পাচ্ছ কাঠগোলা বাগান আর যেসব নানান ধরনের আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, তো তার জন্য আবার এক্সট্রা চার্জ লাগবে। তো এখানেও চার্জ লেগেছিল মানে ঢুকতে, ভিতরে প্রবেশ করতে। তো যাই হোক, আমরা টিকিট কেটে আবার ভিতর দিকে গেলাম। আর ভিতরে যেয়ে দেখি ওখানে আর কি বাবাকে বলছে যে এখানে জ্ঞান নেওয়ার জন্য আর কি, জ্ঞান দেওয়ার জন্য মানে কি কি আছে না আছে সব তোমাদেরকে আর কি বুঝিয়ে দেবে, তারাও আর কি টাকা নেবে। ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওই ছেলেটা আর কি আমাদেরকে বলছে যে যদি নিতে চাও তাহলে এত এত টাকা লাগবে। তো আমরা বললাম না, আমাদের দরকার নেই, আমি ঠিক জেনে যাব। যাই হোক, আমরা ভিতর দিকে প্রবেশ করলাম। আর একটা একটা জিনিস তোমরা দেখতে যাবে সেখানেই তোমাদেরকে টাকা লাগবে, হয় কুড়ি টাকা না হয় তিরিশ টাকা পার, মানে এক একজনকার, মানে যে আমরা পুরো ফ্যামিলি গেলাম ফ্যামিলির জন্য কুড়ি টাকা সেটা সেটা না, এক একজনকার, ধরো সাতজন গেছো আটজন গেছো তাও তিরিশ টাকা করে করে নেবে এরকম ভাবে।
তো এইখানটা এই যে যেখানে আর কি পশু পাখিগুলো আছে, এই জায়গাটা পুরো ফ্রি, টোটালি ফ্রি ছিল, শুধুমাত্র এই জায়গাটায়। তাও আগে ঢোকার জন্য আমাদেরকে চার্জ কেটে নিয়েছিল। দেন এখানে অনেক ধরনের পাখি, মাছ, পায়রা, খরগোশ, মুরগি, নানান ধরনের পাখি তো দেখলামই, মাছ, কচ্ছপ সব কিছু আর কি এখানে ছিল। তো এই জায়গাটা আমার খুব বেশ ভালোই লেগেছিল। মানে যেটা আর কি ভালো সেটা আমি ভালোই বলবো, আর যেটা খারাপ সেটা ভাই আমি খারাপ বলবো। তো যাই হোক, এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে। এখানে দেখো এই জায়গাটা জুড়ে পুরো আছে মাছ, নানান ধরনের, মানে যাবতীয় নানান ধরনের মাছ আছে এখানে।
এটা হচ্ছে চিড়িয়াখানা, মানে কলকাতার চিড়িয়াখানা না, এটা হচ্ছে মুর্শিদাবাদের যে হাজারদুয়ারি ওইখানে আর কি। তো প্রচুর পরিমাণে পাখি রয়েছে অনেকগুলো, এই যে দু সাইড পুরো পাখি আছে, মাছ আছে মাঝে। তো চলো এরপর সামনের দিকে ওই জায়গাতে যাই, যে দেখি যে কি আছে ওখানটায়।
আর এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে আছে নানান ধরনের পাখি আছে। আর এই যে যে এই যে পাহাড়ের মতো রয়েছে, সাজানো রয়েছে, মানে সাজানোটা আমার খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো বড় বড় আর কি রাজহাঁসগুলো আছে, সব আর কি চড়ছে। দেন তারপর আমরা ওটার ভিতরেই আর কি এই আর কি জৈন মন্দির না কি বলে, যাই হোক ওটার ভিতরে গিয়েছিলাম, বাট ক্যামেরা এলাও করেনি। তো ওখানেও ভিতরে ঢুকতে ঢুকতে চার্জ লাগবে, তো তাই আমরা বলি দূর দরকার নেই অত সব দেখার। তো সেই ভেবে আমরা আবার ঘুরে এলাম।
এত বড় এরিয়া, মানে আমার ফোনে তোলা অন্তত সম্ভব নয়, কারণ পুরো স্টোরেজ আর কি ফুল হয়ে যাচ্ছে। আমাকে অনেকগুলো অ্যাপস, তারপর ভিডিও, ছবি এইসব ডিলিট করেছি, আপাতত এই ভিডিওগুলোই আছে। তো আমি চাইবো যে আরও একটু ছোট ছোট ক্লিপ আর কি তোমাদের সাথে শেয়ার করার। এই যে এইখানটা আছে গোটায় আর কি ফুলের বাগান আছে। তো আমি ভাবছি যে আমার ফোনটায় একটু জায়গা থাকলেই হয়, নাহলে আর হয়তো তোলা হবে না। তো চলো দেখো আর কি কি দেখতে পাই।
আর এখানে দেখো নানান ধরনের ফুলের গাছও আছে, যেগুলো হচ্ছে তোমার যাবতীয় গোলাপ ফুলের গাছ। ওটা তো আমার খুব সুন্দর লেগেছে, আমার তো এত ভালো লেগেছে, মনে হচ্ছিল আমি বরবাবুকে বলছিলাম যে দেখো ওই যে পিঙ্ক কালারের একেবারে ডিপ পিঙ্কটা, ওই গোলাপের ডাল আমাকে একটু এনে দাও না। তো ও তখন বললো, আমাকে বলছে বলছে ওগুলো তোলার নয়, ওগুলো সাজিয়ে রাখার জন্য দেওয়া হয়েছে। তা তো তোমাদেরকে আগে বললাম না ওটা জৈন মন্দির, ওটা না, এটা হচ্ছে জৈন মন্দির। এটার ভিতরে ঢুকেছিলাম, বাট এই যে যত দূর আমি ক্যামেরা করছি বাইরের থেকে ঠিক অত দূরই, আর ভিতরে কিন্তু ক্যামেরা এলাও করতে দিচ্ছে না। এখানে কিন্তু টাকা লাগেনি। আর এই যে একটা পুকুর আছে, এই পুকুরে নানান ধরনের মাছ আর কি সাজিয়ে গুছিয়ে রাখা আছে।
তোমরা খেতে দাও, মুড়ি টুড়ি খেতে দাও, তাহলেই ওরা কাছে আসবে, নাহলে ওরা আসবে না। আর এখানে তো একটা লোক পুরো মাছটাকে ধরেই নিচ্ছিল। তো মাছগুলো এত চালাক, মাছগুলো কি কোনোদিন ধরতে পারা যায়? জল থেকে এত ভর্তি পুকুরের থেকে মাছ ধরা যায়? হ্যাঁ, এক যদি তোমরা জাল টাল ধরে ধরো তাহলে হয়তো ধরা যাবে। আর এই যে দেখো লোকটা মাছটাকে ধরতে গেল, মাছটা পিচকে পালালো। যাই হোক, অনেকগুলো মাছ ছিল, মাছগুলো কিন্তু খুব ভালোই দেখতে ছিল। তো চলো তারপর কি দেখাচ্ছি সেটা দেখতে থাকো।
একটা ফল হয় দেখবে, কালো কালো ফল।
আরে চলো ওই রাস্তার উপরে উঠো, কোথায় যাচ্ছ তুমি?
তো আমরা এখন যাচ্ছি হাজারদুয়ারি। অলরেডি পৌঁছেই গেছি। আমাদের এই ডান সাইডে আছে হাজারদুয়ারি। তো চলো আগে গেটের ভিতরে যাই, আর ওই যে ওই সাইডে আছে হাজারদুয়ারি, তো গেটের ওই পারে যাই, তারপর তোমাদের সাথে দেখা।
হ্যাঁ, ওগুলো
ফাইনালি হাজারদুয়ারি আ গয়া হ্যাঁ। এখানে টিকিট কাউন্টার ঢুকতেই।
তো আমি এতটাই হয়রান হয়ে গেছি যে কি বলবো তোমাদেরকে, মানে আমি যে ভয়েসটা বলছি সে ভয়েসটারই আমার অড অড লাগছে। তো তাই ভাবলাম যে না, তোমাদেরকে ভয়েস ওভারই দিই। তো যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছ পুরো জায়গাটা, মানে আমি তো হাজারদুয়ারি দেখার জন্য কতটা যে এক্সাইটেড ছিলাম যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার এত এত দূর রাস্তা গেলাম, আর পুরো তাও আবার মুর্শিদাবাদ, চিন্তা করো বাঁকুড়া থেকে মুর্শিদাবাদ কতটা দূর। তো দেখে আমার খুব ভালো লাগলো, আমি খুবই আনন্দ পেয়েছি। আর জায়গাগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা, কিন্তু আমাদেরকে যদি একটু ক্যামেরাগুলো ভিতরে এলাও করতো তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো, আরও বেশি আনন্দ পেতাম। তো দেখো আমি চাইছিলাম যে পুরোটাই তোমাদের সাথে ক্যামেরা বন্দি করার, কিন্তু কি বলতো ওখানে ভিতরেরগুলো আর কি ওদের হয়তো পার্সোনাল কিছু থাকতে পারে, তার জন্যে হয়তো কোনো কিছু ভালোর জন্যেই হয়তো ভিতরে ক্যামেরায় এলাও করছিল না। আর এই যে চার সাইডটা, এটা তো দেখে তো আমি পুরো ফিদা হয়ে গেছি। এত বড় জায়গা, মানে এত বড় এরিয়া জুড়ে তৈরি করেছে। তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো।
আমরা এখন চলে এসেছি হাজারদুয়ারিতে, আর আমাদের সামনে এই যে হাজারদুয়ারি আছে, আর আমাদের ব্যাক সাইডে জানি না এটা কি আছে, হাজারদুয়ারি এটা পিছনেরটা,
না না, এটা আলাদা।
এটা আমি বলতে পারছি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকটা ঘোরার পর আমরা একটু হয়রান হয়ে গেছি, আর এই গাছ গাছের নিচে বসে আছি এখন। এরপর যাব একটু খাওয়া দাওয়া করবো, তারপর আবার বেরিয়ে পড়বো।
কারাগার মনে
তো যদিও ওই গেটটা মানে ওই আমার যে ব্যাক সাইডে দেখছো ওই আর কি গেট খোলা নেই, সামনে হাজারদুয়ারি গেট খোলা ছিল, তাও ভিতরে ক্যামেরা এলাও নেই, মানে ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে না। প্রথমে আর কি সুইচ অফ।
ক্যামেরা অ্যালাউ নেই মানেই তো বুঝে গেল, ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে না কেন?
তোমাকে কেন বলতে হবে ফরম লুতে কেন?
ডিটেলস আর ক্যামেরা অ্যালাউ নেই মানে বুঝে গেল যে করা যাবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো ক্যামেরা এলাও নেই। আর ভিতরে গেলাম তো কতগুলো দরজা মানে গেট আর কি বন্ধ ছিল, সেগুলোতে ঢুকতে পারলাম না, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। জাস্ট বাইরেটা, বাইরের ভিউটা তোমরা আপাতত দেখো। তো চলো আর কিছু বলার নেই, এনজয় করো তোমরা, ভিডিওটা দেখো আর এনজয় করো। আর আমরা ততক্ষণ যাই খাবার দাবার খাবো আর খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।